আজকে তোর কাছে আসছি, রেডি থাকিস। আজকে তোকে দিয়েছি, আজকে তুই আমার পেটের ভিতর ঢুকবি, তোকে আমি পার্স বাই পার্স খাবো, তোকে আমি আজকে আর ছাড়বো না। বারোটার পরে যখন তখন তোর ঘরে আমায় দেখবি, তখন বুঝবি ডালের মজা তলে। বহুত বেড়েছ তোমরা, তোমাদের আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আজকে তোমাদের আমি ছাড়বো না। দেখাচ্ছি আমি, আসছি আমি, খুব জলদি আসছি। তুই কোনোভাবে রক্ষা পাবি না, রক্ষা পাবি না। আমি সবাইকে দেখে নেব, মনে থাকে যেন। তুই গলার মধ্যে মাফলার পরে থাক, তাও নিস্তার পাবি না। আমি তোর গলাটার মধ্যে দাঁত বসিয়ে আগে আমি দেখে নেব। অনেক দিন ধরেই তুই আমার টার্গেট, এইবার দেখ কোনো ওঝা তোকে বাঁচাতে পারবে না, কোনো ওঝা তোকে বাঁচাতে পারবে না, কোনো পুরোহিত প্রেস তোকে বাঁচাতে পারবে না। তুই দেখ আজকে তুই জানলা দরজা বন্ধ করে শুলেও তুই আমায় দেখবি। রাত বারোটার পরে যখন তখন আমাকে তুই দেখবি, তুই দেখবি আমাকে। হঠাৎ করে জেগে দেখবি আমি বসে আছি তোর গলার দিকে তাকিয়ে। তোর গলাটা আমি আজকে আগে সেই কিছুটা খেয়ে নেব, ব্লাড, গলাটা ভিজিয়ে নেব আগে, তারপরেই খাবো নরম নরম মাংস।
তারপরে আবার আর একটু ব্লাড, সেইভাবে তারপরে শেষের দিকে খাবো তোর হাড্ডিগুলি চিবাতে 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 তোর খাটেই রেখে আসবো। দেখিস আজকে আমি কি করি, বুঝবি তুই সকালে যখন তোর খাটের মধ্যে কয়েকটা হাড্ডি পড়ে থাকবে, চিবিয়ে চিবিয়ে ছিবড়ে করবো তোর হাড্ডিগুলোকে গুঁড়ো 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 করে রেখে দেবো। তোকে আজকে আমি খেয়ে খাবো। পেরেছ তুমি, খুব পেরেছ, আজকে তোমায় দিয়েছি, খুব পেরেছ তুমি, খুব পেরেছ। তুমি ঠাকুর মানো না, দেবতা মানো না, তুমি মেয়েদের মানো না, তোমাকে দিয়েছি এইবার। তুমি ভাবো তুমি একাই একশো কাজকর্মে, আর কেউ কোনো কাজ পারে না বাড়ির, তুমি শুধু নিজেই ঘরের কাজ পারো, আর সবাই অন্যকে কেউ করে দিচ্ছে কাজ, আর তুমি সবচেয়ে ভালো, সবচেয়ে খাটিয়ে পিটিয়ে আর সবাই ঘুমিয়ে থাকে। এসব ভেবেছো মেয়েদেরকে? তুমি ঠাকুর মানো না, দেবতা মানো না, তুমি কীর্তনে যাও না, তোমার ওইসবের ওই নেই, ঠাকুর দেবতায় তোমার মন নেই, তোমার মন কিসে আছে আমি আর জানতে চাই না। আমি এইবার তোমার খেয়ে নেব, বাস, আর কিছু কেউ বাঁচাতে পারবে না, কেউ না, কোনো তাবিজ কবচ মাদুলি বাবাদুলি কেউ বাঁচাতে তোকে পারবে না। তুই দরজা জানলা বন্ধ করেও বাঁচাতে পারবি না নিজেকে। আমি কে জানিস? দরজা জানলা যাদেরকে আটকাতে পারে না, আমি হচ্ছি সে। এবার তোর ঘরে ঢুকে তুই চোখ খুলবি, আমাকে দেখবি। বারোটার পর থেকে এনি টাইম আমি আসতে পারি। তুই ঘুমিয়ে নে, ঘুমের মধ্যে তুই হট করে উঠেই দেখবি আমি রয়েছি। তখন দেখ কি করবো তোকে আমি।